আসসালামু আলাইকুম, Sanjeda's Sphere সকলকে স্বাগতম। শুভ সকাল। সবার সকাল কেমন হলো? সকাল সকাল উঠেই গরম পানি ফ্লাক্সে করে নিলাম, কারণ গত কয়েকদিন ধরেই ঠান্ডা যাচ্ছে, আমারও ঠান্ডা লেগেছে, গলা ব্যথা সকাল থেকে মনে হচ্ছে, তাই গরম পানি একটু একটু করে মিক্স করে খাবো, কারণ ঠান্ডা বেড়ে গেলে তখন আর কমানোটা সমস্যা। আর আমার মতন যাদের সাইনাসের প্রবলেম আছে তাদের তো ঠান্ডা বাড়তে দেওয়াই উচিত না। আজকে পালং শাক আর কোরাল মাছ রান্না করব। কোরাল মাছ ধুয়ে নিয়েছিলাম ভাজার জন্য। মনটা একদমই ভালো না, কারণ গতকালকে বাচ্চাটা একটু ব্যথা পেয়েছে, একটু না অনেক ভালোই ব্যথা পেয়েছে, ঠোঁট একদম কেটে গেছে, অনেকখানি অনেকখানি রক্ত গিয়েছে। আল্লাহ, সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওকে সুস্থ করে দেয় খুব জলদি। তারপরে বাচ্চাটা এই ব্যথা নিয়েও সারাটাক্ষণ হাস্যোজ্জ্বল ছিল, কিন্তু সন্ধ্যার পর থেকে ওর ব্যথাটা মেবি একটু বেশি অনুভূত হচ্ছিল, তাই রাতে, সন্ধ্যায়, মধ্যরাতে সারাটা সময় ও একটু কান্নাকাটি করেছে। যাই হোক, বাচ্চার অসুস্থতা থাকলে মন ভালো থাকে না, কিছুই করা হয়নি কালকে, ভ্লগও আপলোড করা হয়নি, কিছু শর্টস হয়তো দু একটা দেওয়া হয়েছিল আগের বানানো শর্টসও করা হয়নি। তাই আজকে একটু সময় করে নিয়ে বাচ্চা ঘুমানোর পরে একটু বসলাম, বসা হলো। আর এই তো কোরাল মাছ আর শাক প্রায় হয়ে এসেছে। কোরাল মাছের মাথার দিয়ে শাক রান্না করেছিলাম, মাথার মাছ দিয়ে, আর এমনিতে ভুনা করেছিলাম। যাই হোক, হাজব্যান্ড দেখি অফিস থেকে ভিডিও পাঠিয়েছে যে রিক্সাওয়ালারা মেবি ইঞ্জিন চালিত রিক্সা বাতিল করার সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তার বিরোধিতায় আন্দোলন করছে। এইসব বিষয় দেখলে আজকাল দেশের মানে এরকম কোনো পরিস্থিতি দেখলে ভয় লাগে, কারণ আগস্টে যে বিষয়টা হয়ে গেল এরপরে আর আসলে এখন নিশ্চিন্তে কি থাকা যায় না। যখনই যে ঝামেলাটা হয় মনে হয় যে এই বুঝি কিছু একটা হয়ে যাবে, কিছু একটা হয়ে যাবে। তো হাজব্যান্ডকে বললাম যে আপনি একটু বের হবেন না। দুপুরে খাবার খেয়ে নিলাম। খাওয়ার পরে একটু চকলেট খেতে ইচ্ছা হচ্ছিলো। আমার ফ্রিজে সবসময় চকলেট রাখা থাকে, কিটক্যাট বা পার্ক যে কোনো একটা সবসময় থাকে, শেষ হওয়ার আগেই আবার হাজব্যান্ড নিয়ে আসে, কারণ আমি একটু চকলেট পছন্দ করি, তো একটা চকলেট খেয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, বাচ্চাটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।